আসসালামু আলাইকুম। আপনার ছোট ছোট সোনামণির জন্য শীত নিয়ে চিন্তিত আর নয়, আমরা নিয়ে আসলাম এক থেকে আট বছর সোনামণির জন্য সুন্দর সুন্দর সুইপ শার্ট। বেশ কিছু কালারের সুইপ শার্ট, খুবই সুন্দর এবং আরামদায়ক, খুবই কমফোর্টেবল ফিল, ফেব্রিক্স টেডি ফেব্রিক্সের মধ্যে এবং দেড় থেকে আট বছরের সোনামণিরা উপযোগী এই প্রোডাক্টগুলি। প্রত্যেকটা প্রোডাক্ট এক্সপোর্ট কোয়ালিটি। আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলিও আমি দেখিয়ে দিচ্ছি এবং সাইজগুলি হলো দেড় থেকে আট বছর সোনামণিদের জন্য এবং কাজের ফিনিশিং এবং সেলাই ফিনিশিং, প্রোডাক্টের ফিনিশিং খুবই ভালো, খুবই আরামদায়ক। এটাও ইয়েলো কালারের মধ্যে বা বাসন্তী কালার যেটাই বলতে পারেন। এই হলো একটি কালার, এটা হলো বাসন্তী কালার। এখন এটা ব্ল্যাক, এটা এটা ব্ল্যাকের মধ্যে খুবই আরামদায়ক। এই আর একটি কালার ব্ল্যাক, খুবই সুন্দর, খুবই আরামদায়ক, কমফোর্টেবল ফিল, খুবই কমফোর্টেবল ফিল। হ্যাঁ, এখন হলো লাক্স গোলাপি, এটা হলো লাক্স গোলাপির মধ্যে সাত আটটি কালার পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে প্রতিটা কালার দেওয়া আছে। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত আপনাদের দেখানোর জন্য। প্রতিটা কালার খুবই সুন্দর, খুবই এক্সপোর্ট কোয়ালিটি, কমফোর্টেবল ফিল, খুবই কমফোর্টেবল ফিল, খুবই ভালো মানের। এই আর একটি ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু লোগোটা চেঞ্জ, একই ফ্যাব্রিক্স একই সঙ্গে দুইটা দুইটা লোগো দেওয়া আছে। যার যে জিনিসটা ভালো লাগে, যে লোগোর স্টাইলটা ভালো লাগে, শুধু শীতই না স্টাইলের উপযোগীর একটা ব্যাপার স্যাপার আছে। এই হলো একটি। এখন যেটা দেখাবো এটা হলো জিপার স্টাইলের ভিতরে, এটা জিপার আছে, এই যে এখান দিয়ে জিপার আপনি করতে পারবেন। জিপার, এটা তিনটা কালারের ভিতরে আছে, তিনটা লোগো, এটা তিনটা লোগোর ভিতরে তিনটা ডল। প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ কোনো অংশে কমতি না, প্রতিটা প্রোডাক্টই খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এক থেকে আট বছরের প্রোডাক্ট, স্টক সীমিত, খুবই খুবই স্টক সীমিত। যার যেটা লাগে খুব দ্রুত খুব দ্রুত আপনার প্রোডাক্ট আপনি কালেকশন নিতে পারেন। এই হলো আরেকটি কালার, এটাও কিন্তু জিপারওয়ালা, এটাও জিপার আছে, এটাও জিপার, এটাও জিপার স্টাইলের ভিতরে আপনি যেভাবে খুশি সেভাবে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটাও জিপারের মধ্যে আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো প্রোডাক্ট। এখন যেটা দেখাবো হোয়াইটের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্ট এটা হোয়াইটের মধ্যে খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। কোনটা থেকে কোনটা নিয়ে আমি দেখাবো, আমার নিজেরই ভালো লাগে, আমার বেবি থাকলে আমিই কালেকশন করতাম। খুবই সুন্দর। আপনাদের প্রতিটা প্রোডাক্টই আপনারা পাবেন সেম এরকম আমাদের এক্সপোর্ট কোয়ালিটি প্যাক করা থাকবে, প্রতিটা প্রোডাক্টই এরকমই প্যাক করা থাকে, প্যাক অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হলো প্রতিটা প্রোডাক্ট এভাবে প্যাক করা থাকবে ইনশাল্লাহ। আপনারা সুন্দর সুন্দর এরকম সেম কোয়ালিটি প্রোডাক্ট আপনারা প্যাক করা পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে প্যাক করা থাকবে। যার যেটা ভালো লাগে আপনাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওয়েবসাইটে অর্ডার করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।